শুরু করে দিছি মহান আল্লাহর নামে, যিনি সৃষ্টি করেছেন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিগনগর ইউনিয়নের ভাজন্দি স্কুল মাঠে। দর্শক, আগামী 24শে মে 2024 রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকার সময় ভাজন্দি স্কুল মাঠে অনূর্ধ্ব 16 একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবে এরা হচ্ছে ভাজন্দি সিকদার ফুটবল একাডেমি বনাম মকসিদপুর পান্নু ফুটবল একাডেমি। খেলাটি সরাসরি B71 news টিভিতে সম্প্রচার করা হবে। খেলাটি দেখার জন্য আমন্ত্রণ রইল। দর্শক, খেলাকে ঘিরে মাঠ সংস্কারের কাজ কিন্তু এগিয়ে চলছে। আজকে কিন্তু সংস্কারের প্রথম দিন, আগামীকালকেও এই কাজ চলবে। দর্শক, যারা লাইভে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে এই মাঠে যে দুটি গোলবার রয়েছে, এটির যারা স্পন্সর শিকদার সেবা ফাউন্ডেশন পরিচালক ও সৌদি প্রবাসী রাসেল শিকদার এবং মানব সেবা সংঘের পরিচালক ও কুয়েত প্রবাসী শেখ শাহিন। আজকের যে মাঠ সংস্কার এটি করছে B71 news টিভির অন্যতম স্পন্সর শিকদার সেবা ফাউন্ডেশন পরিচালক ও সৌদি প্রবাসী রাসেল শিকদারের অর্থায়নে কিন্তু এই মাঠ সংস্কারের কাজ চলছে। এই কাজ আগামীকালকেও হবে। সবাই দোয়া করবেন যেন যারা এই মাঠ সংস্কারে করে তারা এই সমাজের জন্য, যারা যুবক রয়েছে তাদের জন্য কিছু করার চেষ্টা করছে।